আজকে আমার এই যে হাতে পালা মুরগিটাকে জব করে ফেলবো, খুবই মায়া লাগতেছে। তারপর কি করব, পালি তো খাওয়ার জন্য, সেই জন্য এই যে আজকে ওনাকে একটু বড় করে তো খাওয়া যায়, দেশি মুরগি খাইতে স্বাদ লাগে।
কাটে ফেলবো।
দেখেন জব করে ফেলছি, সব ধরনের মশলা এই যে হাতে বাটতেছি। হাতে না বাটলে মশলা খাবে না, হাতে বাইটে সব মশলা রান্না করা লাগে। কি করব, হাতে বাইটে অবশ্য মশলা পাক করলে ভালোই লাগে, এটা স্বাদই আলাদা আসে। কে কে আপনার হাতে বাইটে
যত।
অ্যাক্টিভ থাকবেন, যত ফেসবুক বুঝতে পারবে যে আপনি অ্যাক্টিভ আছেন, যত সময় দিবেন অন্য ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তো আপনার রিচ এঙ্গেজ বাড়বে। রিচ এঙ্গেজ বাড়ার একটাই উপায় যে গঠনমূলক একটা কমেন্ট করা, অন্যর ভিডিও দেখা, নিজের ভিডিওতে অন্য ভিডিওকে সময় দেওয়া, সেটাই। আপনার সামনে ভিডিওটা এভাবে এমনি এমনি যায় না, অবশ্যই ফেসবুক আপনাকে ভিডিওটা পাঠাইছে, সেই জন্য আমরা নতুন পুরাতন বুঝি না, আমরা সবার ভিডিও দেখব, একটা গঠনমূলক কমেন্ট করব। একটা গঠনমূলক কমেন্টই আপনার উপরে উঠাতে পারে। মশলাগুলো কষানো হচ্ছে, দেখেন দিয়ে দিচ্ছি। এ দুনিয়াটা বড় স্বার্থর দুনিয়া, বুঝছেন? আপনার পিছনে যদি সারা জীবন একটা লোক থাকে, একদিনের জন্য একটু স্বার্থে আঘাত লাগলে আর আপনাকে চিনবে না, আর আপনার সঙ্গ দিবে না, আর আপনাকে দেখবেও না। স্বার্থের দুনিয়া, স্বার্থের আঘাত লাগলে আপনার সামনেও নাই, পিছনেও নাই। অবশ্য সবসময় দেখবেন আপনাকে ছাড়া চলে নাই, আপনাকে ছাড়া তার চলে নাই, কিন্তু স্বার্থে আঘাত লাগছে তখন আপনার আশেপাশেও নেই। সেই জন্যে মানুষের সাথে মিশা খুব সাবধান। এত বেশি মিশারও দরকার নাই, এত বেশি পীড়িতেরও দরকার নেই ভাই। তুমি আছো তোমার মতো, আমি আছি আমার মতো, সেটাই। এই দেখেন জুল দিছি, হয়ে গেছে। এই যে একটু বোনা খিচুড়ি রান্না করব, সেই জন্য এই যে দেখেন একটু একটু সব ধরনের মশলাই দিচ্ছি। মশলাগুলো এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। বোনা খিচুড়ির মধ্যে সব ধরনের মশলা একটু একটু দিলে ভালো লাগে, সেই জন্য এই যে সব ধরনের মশলা একটু একটু দিলাম। এই যে দেখেন চাউলটা দিয়ে দিচ্ছি, চাউলটা একটু ভাজা ভাজা করে নেব। বোনা খিচুড়িটা একটু ভাজা ভাজা করে নিলে ভালো লাগে। আর এই মুরগি দিয়া হোক, মাংস দিয়ে হোক, যেটা দিয়ে খান না কেন এই বোনা খিচুড়িটা ভালো লাগে, আমরা সবাই এটা পছন্দ করি। হয়ে গেছে তরকারিটা, হয়ে গেছে, এটাও কমপ্লিট হয়ে গেছে। দেখেন আর একটু বাপে রাখলেই হবে। দেখেন কইরা আনতে কত সময় লাগছে দেখছেন, আর খাইতে কতক্ষণ লাগবে, এক মিনিটের মধ্যে। ভালো থাকেন, আল্লাহ।